পুরো বিশ্ব অবাক বিস্ময় দেখেছে কিভাবে অঘোষিত পরাশক্তি ইরান ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি পাল্টা হামলা চালিয়ে যুদ্ধক্ষেত্রে নতুন মাত্রা যোগ করেছে। মুহুর্মুহু অত্যাধুনিক ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্রের হামলায় কাঁপিয়ে দিয়েছে ইসরায়েলকে। তাণ্ডব এতটাই ভয়ঙ্কর ছিল যে যুদ্ধ থামাতে নিজেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে আকুতি জানিয়েছিল ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অবশেষে ১২ দিনের রক্তক্ষয়ী সংঘাতের অবসান হয় বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি ট্রাম্পের মধ্যস্থতায়। তবে যুদ্ধ শেষ হলেও এর উত্তেজনা একেবারেই কমেনি, বরং তার নতুন রূপ নিচ্ছে। চারিদিকে যখন নতুন করে ইরান ইসরায়েল সংঘাতের গুঞ্জন ছড়াচ্ছে, তখনই আলোচনায় এসেছে এক নতুন খবর। ইরান চীনের তৈরি অত্যাধুনিক 4.5 প্রজন্মের মাল্টিরোল ফাইটার জেট J-10C কিনতে পারে। ইতিমধ্যেই এই যুদ্ধবিমান পরিদর্শন করেছেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদেহ, যার ছবি ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। ঠিক যুদ্ধবিরতির পরদিনই চীনের উদ্দেশ্যে সফরে যান ইরানের পররাষ্ট্রমন্ত্রী, যেখানে তিনি চীনের প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে বৈঠক করেন এবং সাংহাই কো অপারেশন অর্গানাইজেশনের সামিটে যোগ দেন। সেখানে চীনের J-10C যুদ্ধবিমান পরিদর্শন করেছেন বলে ইরানি নাগরিকদের ফেসবুক, টুইটার ও ইনস্টাগ্রাম পোস্ট থেকে জানা গেছে। এই খবর সামনে আসতেই মধ্যপ্রাচ্য ও সামরিক বিশ্লেষকদের মধ্যে আলোচনা তুঙ্গে। বিশেষজ্ঞদের ভাষায়, যদি ইরান সত্যি J-10C কেনে, তাহলে এটি হতে পারে ইসরায়েলের জন্য বড় একটি সতর্ক সংকেত। কারণ বিগত ১২ দিনের যুদ্ধে ইরান মিসাইল দিয়ে ইসরায়েলকে কাঁপিয়ে দিলেও আকাশপথে আধিপত্য ছিল ইসরায়েলের হাতেই। পশ্চিমা প্রযুক্তির F-35, F-16 যুদ্ধবিমান দিয়ে ইসরায়েল ইরানের গভীরে প্রবেশ করে হামলা চালাতে সক্ষম হয়েছিল, যেটা প্রতিরোধ করা ইরানের পক্ষে কঠিন ছিল। যদিও ইরান দাবি করেছে তারা কয়েকটি F-16 ও F-35 ভূপাতিত করেছে, কিন্তু তারপরও আকাশে আধিপত্যের ঘাটতি স্পষ্ট ছিল। এমন পরিস্থিতিতে J-10C যুদ্ধবিমান কেনার আলোচনা যথার্থ এবং সময়োপযোগী পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। কারণ চীনের তৈরি এই J-10C যুদ্ধবিমান কেবল মধ্যপ্রাচ্যে নয়, এশিয়াতেও ইতিমধ্যে শক্তির প্রতীক হয়ে উঠেছে।
এর প্রমাণ পাওয়া গেছে কিছুদিন আগেই ভারত পাকিস্তান উত্তেজনার সময়। পাকিস্তানের সেনাবাহিনী দাবি করেছে, তাদের J-10C squadron ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধবিমান এবং ভারতের অন্যান্য জেটের বিরুদ্ধে সফলভাবে আকাশ যুদ্ধে অংশ নেয় এবং কমপক্ষে ৩টি রাফাল সহ ৬টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করতে সক্ষম হয়। ইতিহাসে এই ঘটনা বিরল, কারণ রাফাল যুদ্ধবিমানকে বলা হয় আকাশের রাজা। এত উন্নত প্রযুক্তির বিরুদ্ধে J-10C এর এই জয় সামরিক দুনিয়ায় নতুন করে চীনের প্রযুক্তিকে সম্মান এনে দিয়েছে। J-10C এর মূল শক্তিগুলো একসাথে এই যুদ্ধবিমানকে করে তুলেছে আধুনিক যুদ্ধের অন্যতম ভয়ঙ্কর আকাশ যুদ্ধের অস্ত্র। প্রথমত, এতে ব্যবহৃত হয়েছে AESA radar, যা একসঙ্গে বহু লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে এবং শত্রু বিমানের অবস্থান দ্রুত নির্ধারণে সক্ষম। এটি যুদ্ধক্ষেত্রে তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দ্বিতীয়ত, এতে রয়েছে PL-15 নামক দীর্ঘপাল্লার এয়ার টু এয়ার মিসাইল, যার রেঞ্জ 200 থেকে 300 কিলোমিটার পর্যন্ত বলে ধরা যায়। এই মিসাইলের মাধ্যমে শত্রু জেটকে দূর থেকেই ধ্বংস করা সম্ভব। তৃতীয়ত, J-10C এর একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর স্টেলথ ক্ষমতা। বিমানটি আংশিক স্টেলথ প্রযুক্তির অধিকারী হওয়ায় এটি শত্রুর রাডার সিস্টেমে সহজে ধরা পড়ে না, যা যুদ্ধক্ষেত্রে বড় ধরনের সুবিধা দেয়। এছাড়াও এই যুদ্ধবিমানটি সুপার ম্যানুভারেবিলিটি ধারণ করে। বিশেষ করে এতে রয়েছে থ্রাস্ট ভেক্টর কন্ট্রোল প্রযুক্তি, যা একে কাছাকাছি আকাশ যুদ্ধে বা ডগ ফাইটে অনন্য করে তোলে। এর গ্লাস ককপিট ডিজাইন এবং আধুনিক অ্যাভিওনিক্স পাইলটকে দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করে এবং মিশনের সাফল্য বাড়ায়। সবশেষে এই বিমানটি তুলনামূলকভাবে কস্ট ইফেক্টিভ, অর্থাৎ পশ্চিমা দেশগুলোর যুদ্ধবিমানের তুলনায় অনেক কম দামে আধুনিক প্রযুক্তি প্রদান করে। এই কারণে উন্নয়নশীল দেশগুলোর জন্য এটি একটি লাভজনক এবং কার্যকর সমাধান। এই প্রযুক্তি ইরানের হাতে গেলে সেটা নিঃসন্দেহে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন আনবে। বিশেষ করে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেমন আয়রন ডোম বা অ্যারো ডিফেন্স সিস্টেম, এসব J-10C এর আধুনিক বৈশিষ্ট্যের সামনে কতটা কার্যকর হতে পারে তা নিয়েও প্রশ্ন তুলেছেন সামরিক বিশ্লেষকরা। চীন ইরান সম্পর্কের প্রেক্ষিতে দেখলে এটি একেবারেই অবাক হওয়ার মতো কিছু নয়। সাম্প্রতিক বছরগুলোতে চীন ও ইরান ঘনিষ্ঠ কৌশলগত অংশীদার হয়ে উঠেছে। ২৫ বছর মেয়াদী অর্থনৈতিক ও নিরাপত্তা সহযোগিতা চুক্তি হয়েছে দুই দেশের মধ্যে। এই চুক্তির আওতায় সামরিক প্রশিক্ষণ, প্রযুক্তি হস্তান্তর ও যৌথ মহড়াও অন্তর্ভুক্ত।
চীন এমনিতেই মধ্যপ্রাচ্যে তার প্রভাব বিস্তার করতে চায় এবং ইরান সেই কৌশলের অংশ হতে পারে। এছাড়া যুক্তরাষ্ট্র ও ইসরায়েল দীর্ঘদিন ধরে ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা, চাপ ও হুমকি দিয়ে আসছে। এর বিপরীতে ইরানও চায় এমন এক প্রতিরক্ষা কৌশল তৈরি করতে যেটা কেবল আত্মরক্ষায় নয়, বরং সম্ভাব্য আক্রমণের জবাব দিতেও সক্ষম হবে। আর তাই আধুনিক যুদ্ধবিমান কেনা এখন ইরানের নিরাপত্তা কৌশলের গুরুত্বপূর্ণ অংশ। বিশ্লেষকরা মনে করছেন, ইরানের এই প্রস্তুতি নিছক প্রতিরক্ষামূলক নয়, বরং এটি একটি কৌশলগত বার্তা। যুদ্ধ এখনই নাও শুরু হতে পারে, কিন্তু ভবিষ্যতের সম্ভাব্য সংঘাতের ক্ষেত্রে ইরান যেন আর পেছনে না থাকে তার জন্য প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েল ইরান সংঘাত যদি আবার শুরু হয়, তখন আকাশপথের নিয়ন্ত্রণ খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আর সেই মুহূর্তে J-10C হতে পারে ইরানের হাতিয়ার। তবে এখনও পর্যন্ত ইরান সরকার বা প্রতিরক্ষা মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে J-10C কেনার কথা ঘোষণা করেনি। কিন্তু প্রতিরক্ষা মন্ত্রীর পরিদর্শন, চীন সফর এবং সামাজিক মাধ্যমে ঘুরে বেড়ানো তথ্যগুলো এই সম্ভাবনাকে উড়িয়ে দেয় না। মধ্যপ্রাচ্য ইতিমধ্যেই একটি উত্তপ্ত অঞ্চল। সেখানে যদি চীনের J-10C ঢুকে পড়ে, সেটা কেবল ইরান ইসরায়েল নয়, বরং গোটা অঞ্চলের সামরিক ভারসাম্য বদলে দিতে পারে। যুক্তরাষ্ট্র, সৌদি আরব, কাতার সহ অন্যান্য শক্তিধর দেশও এই ঘটনার প্রতিক্রিয়া জানাবে নিশ্চিতভাবেই। শেষ কথা হলো, ইরান যদি সত্যি J-10C কেনে এবং তা সফলভাবে মোতায়েন করে, তাহলে সেটা ইসরায়েলের জন্য কেবল সামরিক নয়, রাজনৈতিক এবং কূটনৈতিক চাপের কারণও হয়ে উঠবে। যুদ্ধ বন্ধ হয়েছে মানে যুদ্ধ শেষ হয়ে গেছে তা নয়, বরং এখন শুরু হচ্ছে নতুন এক ধরনের যুদ্ধ, প্রযুক্তি আধিপত্য এবং আকাশপথের নিয়ন্ত্রণ ঘিরে। সে যুদ্ধে ইরান এবার চুপচাপ খেলছে, বাট শত্রুর ঘুম হারাম করে দিচ্ছে। প্রিয় দর্শক, ইরানের এই সময়োপযোগী সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। ইরান ইসরায়েল যুদ্ধে এবং বিশ্ব রাজনীতির সবচেয়ে তীব্র বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।